ঈমানের সাতাত্তরটি শাখা। পিস পাবলিকেশন, পর্ব তেষট্টি। ঈমানের শাখা তেষট্টি, অসুস্থ ভাইয়ের খোঁজ খবর নেয়া। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাতটি কাজের নির্দেশ দিয়েছেন এবং সাতটি কাজ থেকে বিরত থাকতে বলেছেন। أمرنا بعيادة المريض واتباع الجنازة وتشميت العاطس وابرار القسم أو المقسم ونصر المظلوم وإجابة الداعي وإفشاء السلام. ونهانا عن خواتيم أو عن تختم بالذهب وعن شرب بالفضة وعن الميافر وعن القسي وعن لبس الحرير والاستبرق والديباج. অর্থ, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন রোগীর খোঁজখবর নিতে, জানাজার সাথে যেতে, হাঁচিদাতার হাঁচির জবাব দিতে, শপথ পূরণ করতে, মজলুমের সাহায্য করতে এবং দাওয়াত কবুল করতে, সালামের বিস্তার ঘটাতে। আর নিষেধ করেছেন সোনার আংটি, সোনা রূপার পাত্র ব্যবহার করতে, মায়াসির এক প্রকার নরম রেশমি কাপড়, কাশসি রেশম মিশ্রিত মিশরি এক জাতীয় কাপড় ব্যবহার করতে, মিহি রেশমি কাপড়, মোটা রেশমি কাপড় এবং খাঁটি রেশমের তৈরি কাপড় পরতে। সহিহ আল বুখারি হাদিস পাঁচ পাঁচ এক শূন্য, সহিহ মুসলিম হাদিস পাঁচ দুই এক পাঁচ, সুনানু আবু দাউদ ছাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, আয়েদুল মরিদ ফি খুরফাতিল জান্নাতি ইয়ারজা। অর্থ, যদি কেউ অসুস্থ কোনো ব্যক্তিকে দেখতে যায়, সে ফিরে না আসা পর্যন্ত জান্নাতের ফল সংগ্রহ করতে থাকে। সহিহ মুসলিম।